আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা যারা দাখিল ভোকেশনাল 2025 সনের সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি আছে এই বিষয়ের সুপার সাজেশন আজকের ক্লাসে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনাদের যে সুপার সাজেশনটা এটা কিন্তু আপনাদের সিলেবাসের আঙ্গিকে তৈরি করা হয়েছে এবং এইখান থেকে যে সকল অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর উপর যে টাইপের জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন এবং যে সৃজনশীল প্রশ্নগুলো থেকে ক নং এবং খ নং প্রশ্ন আসতে পারে সেই সকল প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা আজকের এই ফাইলটাতে আলোচনা করে দেখিয়ে দিব, অর্থাৎ এই পিডিএফ ফাইলটাতে যা যা আছে। তো অবশ্যই আমরা যে সুপার সাজেশনগুলো প্রোভাইড করে থাকি papel edu care কর্তৃক, আপনারা কিন্তু অবশ্যই অবগত আছেন যে আমাদের সুপার সাজেশনগুলো থেকে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক বছর কিন্তু অনেকটাই কমন আসে। তো এটা যাচাই করার জন্য আপনাদের সিনিয়র বড় ভাই যারা আপনারা জেনে নিতে পারেন যে যারা papel edu care super suggestion কিনে সেখান থেকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছিল সেই ক্ষেত্রে কিন্তু তাদের কাছে প্রিপারেশনটা কেমন হয়েছিল সেটা কিন্তু জেনে নিতে পারেন। তো অথবা আপনি যদি নিজে থেকে যাচাই করতে চান সেই ক্ষেত্রে আমাদের গত বছরের অর্থাৎ আপনাদের বড় ভাইরা এক ব্যাচ সিনিয়র যারা আছে বা তার আরেক ব্যাচ সিনিয়র যারা আছে এরকম যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু প্রতি বছর আমরা ইউটিউবেও এইভাবে সাজেশন ভিত্তিক ভিডিওগুলো দিয়েছিলাম। তো এই সাজেশন ভিত্তিক ভিডিওগুলো আমাদের চ্যানেলে এখনো আছে, ওইগুলো আপনি দেখে নিতে পারেন, দেখে আবার সেই বছরের প্রশ্নগুলোর সাথে মিলায় কিন্তু আপনি দেখে নিতে পারেন যে কতটুকু কমন আসছে। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে প্রথম অধ্যায় থেকে হচ্ছে ক নং প্রশ্ন, খ নং প্রশ্ন, ঘ নং প্রশ্ন, কেমন টাইপের প্রশ্ন, কোন ধরনের প্রশ্ন থাকতে পারে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা এখানে দেখিয়ে দিলাম। এরপর ধারাবাহিকভাবে দ্বিতীয় অধ্যায় থেকে কোন ধরনের প্রশ্নগুলো আপনাকে আসবে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই এই প্রশ্নগুলো এখানে অ্যান্সার সহ আপনি পাচ্ছেন না। আর আমাদের সুপার সাজেশন যেটা পেইড আপনি 510 টাকা দিয়ে যেটা কিনতে পারবেন, পিডিএফ ফাইলগুলো কালেক্ট করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যান্সার সহই পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের অনলাইন ক্লাস সহ কোর্সে ভর্তি হতে চান, অর্থাৎ জুম লাইভের মাধ্যমে ক্লাস করতে চান এবং আমাদের এই যে আপনাদেরকে যে সুপার সাজেশনগুলো অধ্যায় ভিত্তিক দেখাচ্ছি আমি প্রতিনিয়ত ভিডিওতে, এই ভিডিওগুলো কিন্তু অধ্যায় ভিত্তিক লেকচার আকারে দেওয়া আছে, অর্থাৎ আপনাদের যে টিচাররা আছে এরকম অভিজ্ঞ টিচার দ্বারা কিন্তু এগুলো রেকর্ডেড ক্লাস আমাদের কাছে আছে। তো এই রেকর্ডেড ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে হবে। কোর্স সহ সুপার সাজেশনে ভর্তি হতে আপনাকে 750 টাকা দিতে হবে। আর শুধুমাত্র সুপার সাজেশন নিতে চাইলে, অর্থাৎ পিডিএফ ফাইলটা নিতে চাইলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 510 টাকা পে করতে হবে। এজন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা SMS করার মাধ্যমে আপনি আরো বিস্তারিতভাবে জেনে নিতে পারেন যে ভর্তি কিভাবে বা কোনো প্রকার সহযোগিতা, অন্য রকমের কোনো হেল্প, আপনার টিপস লাগলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। বা সুপার সাজেশন সম্পর্কিত যদি আপনার সুপার সাজেশন কিনতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আমি আশা করি আপনাদের এই ভিডিও থেকে যে সাজেশনগুলো অর্থাৎ যে প্রশ্নগুলো আমি দেখালাম সেই প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে কমন আসবে। তো অবশ্যই এই সাজেশন ভিত্তিক যে ক্লাসগুলো, এগুলো ক্লাস করার জন্য, নিয়মিত ক্লাস করার জন্য, রেকর্ডেড ভিডিও পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মাত্র 750 টাকা দিয়ে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে হবে। এবং আর এই সুপার সাজেশনগুলো পিডিএফ ফাইলগুলো আপনি যদি উত্তর সহ কালেক্ট করতে চান সেক্ষেত্রে 510 টাকা পে করে এই সুপার সাজেশনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।